নমস্কার। প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ টপিকস, যেহেতু ফ্রিতে বাংলা হোমিওপ্যাথি জ্ঞান, তাই ভিডিওগুলি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ হোমিওপ্যাথি নলেজ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই ভিডিওগুলি স্কিপ করবেন না কিংবা পজ করবেন না, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। তো চলুন ফ্রেন্ডস, নতুন ভিডিও, নতুন রোগ এবং নতুন সমস্যা এবং নতুন সমাধান। তো আজকের যে বিষয়টি আলোচনা হবে সেটি হচ্ছে মানুষের শরীরের তিনটি গুরুত্বপূর্ণ অংশ, চোখ, নাক, গলা। এই তিনটে অংশের অ্যালার্জি বা বহু পুরানো চুলকানি, অ্যালার্জি, এই সমস্ত সমস্যা, ইংরেজিতে সোরিয়াসিস, ইচিং, একজিমা, এই সমস্ত ওয়ার্ডগুলি ব্যবহার করা হয়। তো চলুন ফ্রেন্ডস, আবার একবার নমস্কার জানাই আজকের ভিডিওতে। তো যদি ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করতে থাকুন। তো সাধারণত চোখ, নাক, গলা এই সমস্ত জায়গাতে যদি বহুত দুরারোগ্য ব্যাধি বা পুরানো চুলকানি থাকে, সেক্ষেত্রে লক্ষণগুলি এরকম হয়। সাধারণত রাস্তায় বেরিয়েছেন, রৌদ্রুতে আপনার নাক চুলকাচ্ছে, চোখ চুলকাচ্ছে, কিংবা গায়ে চেকা চেকা বিভিন্ন রকম আমবাতের মতো ফুলে উঠছে, কিংবা খুব ব্যাপক পরিমাণে চুলকাচ্ছে। রাত্রিতে কোনো পলেস্টারের জিনিসে ঘুমিয়েছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার চুলকানি হচ্ছে। তো এটি একটি অ্যালার্জি সমস্যা। অনেকের ক্ষেত্রে অনেকের অনেক রকম অ্যালার্জি থাকে। তো তা সত্ত্বেও বলবো, হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এর অনেকটা একে কন্ট্রোলে রাখা সম্ভব বা নিরাময় করা সম্ভব। তো চলুন ফ্রেন্ডস, এই হলো রোগের লক্ষণ বা নিয়মাবলী। এবারে আসবো মূল কথায়, কী ঔষধগুলি সেবন করলে এই রোগগুলিকে কন্ট্রোল করা যাবে কিংবা মানুষ ভালো থাকতে পারবে। তো প্রথম ঔষধটি বলবো, যারা অপরিষ্কার থাকে কিংবা পরিষ্কার লোকেদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রে চুলকানির একমাত্র ঔষধ যদি ধরা হয় সেটি হচ্ছে arsenica album, AR arsenic, ACNIC arsenic album, ALBUM। এই ঔষধটি দু ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা যতদিন পর্যন্ত আপনার চুলকানি রোগ কন্ট্রোলের মধ্যে আসছে না বা একটা সহ্য ক্ষমতায় আসছে না, আপনাকে চালিয়ে যেতে হবে 1 মাস 2 মাস ধরে। 2 নম্বর যে মোক্ষম ঔষধটির কথা বলবো, পুরানো রোগের ক্ষেত্রে স্কিন অ্যালার্জি কিংবা চুলকানি, নাক চুলকানি, চোখ চুলকানির ক্ষেত্রে sulphur, SUL sulphur, PHUR, sulphur ঔষধটির ঔষধ 2 ফোঁটা করে একই নিয়মে আপনাকে খেয়ে যেতে হবে। এইবার যদি চুলকানির সঙ্গে সঙ্গে হাতের চামড়া উঠতে থাকে বা গায়ের ত্বকের চামড়া ফেটে যেতে থাকে, রস বেরোতে থাকে, সেক্ষেত্রে petroleum, PETRO petroleum, LUM petroleum ঔষধ, হোমিওপ্যাথি ওষুধটি খুব ভালো কাজ করে চুলকানির ক্ষেত্রে।
নেক্সট যে ওষুধটির কথায় আসবো সেটি হচ্ছে ক্যালিবাইক্রোম। ক্যালিবাইক্রোম গ্রীষ্মকালে সাধারণত রোগ বাড়ে বা চুলকানি বাড়ে, সেক্ষেত্রে KLI Kali BICHROM ক্যালিবাইক্রোম ঔষধটি গ্রীষ্মকালে চুলকানির পক্ষে একটি ব্যাপক ঔষধ বলে হোমিওপ্যাথি ডক্টরগণ বিবেচনা করেছেন। চলুন এরপরের ঔষধটি ডাল কামড়া। যদি গায়ে সবসময় চেকা চেকা দাগ করতে থাকে, বিভিন্ন রকম মাংস, ডিম এইগুলো খাওয়ার পরে চিংড়ি মাছের যদি চুলকানিজনিত রোগ দেখা যায়, সেক্ষেত্রে ডাল কামড়া এবং গ্রাফাইটিস। ডাল কামড়া স্পেলিংটি বলছি DUL ডাল কামড়া CAMARA ডাল কামড়া ঔষধটি একই নিয়মে 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা 1 মাস যাবৎ খেতে হবে। পরের ঔষধটি গ্রাফাইটিস, GRA গ্রাফাই PHI ফাইটেস TES ফের। এটি হচ্ছে স্কিন অ্যালার্জির সর্বশ্রেষ্ঠ ঔষধ হিসাবে গণ্য করা হয়েছে হোমিওপ্যাথির ক্ষেত্রে। এরপরের ঔষধটি বলবো ক্যালিমিউর। যদি রৌদ্রে বেরোনোর সময় গা হাত চুলকাতে থাকে, অতিরিক্ত ঘাম হতে থাকে, সেক্ষেত্রে ক্যালিমিউর, KLI Kali mur MURIATICUM, Kali mur বা ক্যালিমিউরিয়াটিকাম। ক্যালিমিউরিয়াটিকাম ঔষধটিও রোদে ঘামাচি চুলকানির ক্ষেত্রে এটি একটি মোক্ষম ঔষধ। এছাড়াও এর সঙ্গে আপনারা ন্যাট্রাম মিউর ঔষধটি গরমে ঘামাচির ক্ষেত্রে একটি ব্যাপক ঔষধ হিসাবে গণ্য করা হয়। এরপরের ঔষধটি যদি বলি সেটি হচ্ছে মেজিরিয়াম। মেজিরিয়াম MEZTREUM, Mezereum ঔষধটি আপনার দাঁত, ইচিং, চুলকানি এগুলোর পক্ষে খুব ভালো একটি ঔষধ। এছাড়া রয়েছে ক্যালিসাল্প, KALI ক্যালিসাল্প SULPH। এটি সাধারণত সারা বছর ধরে আপনার চুলকানি কিংবা পুরানো ব্যথা ব্রণ সমস্যায় যদি পুঁজ হতে থাকে, সেক্ষেত্রে ক্যালিসাল্প ঔষধটি ভালো কাজ করে। এবং বিভিন্ন পুরানো দিনের যদি একজিমা, চুলকানি, মাথায় খুশকি এই সমস্ত সমস্যা থাকে, সেক্ষেত্রে সরিনাম, PSORI সরি নাম NUM নাম, এই ঔষধটি 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা আপনাকে 15 দিন খালি পেটে জল সহকারে সেবন করতে হবে। তো ফ্রেন্ডস, আবারও বলবো, ঔষধগুলি কিন্তু যথেষ্ট মূল্যবান, তা সত্ত্বেও সেলফ মেডিকেশান আপনারা কোনো বড় সার্জেনের কাছ থেকে জানিয়ে নেবেন। নিঃসন্দেহে বলতে পারি, হোমিওপ্যাথি চিকিৎসাতে যে কোনো পুরানো দুরারোগ্য ব্যাধিকে সারিয়ে তোলা সম্ভব। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, এবং পরের ভিডিওগুলি যাতে আরও ভালো করতে পারি আপনাদের আশীর্বাদ চাইব। নমস্কার, ধন্যবাদ, গুড বাই, thank you.